না, বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। আমি আপনাকে একদম সরাসরি বলছি, বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। রাদার দ্যান এটা বলা ভালো, বিজেপি ক্ষমতায় আসতে চায় না।
এসআইআর এর আবহে দেখতে পাচ্ছি যে বিএলওরা সুরক্ষাহীন, মানে নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে রীতিমতো, তাদেরকে ভয় দেখানো হচ্ছে। এত কিছুর পরেও এসআইআর এর স্বচ্ছতা নিয়ে আপনি প্রশ্নটা কিন্তু থেকেই যায়।
না দেখুন, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন যদি তুলতেই হয় তাহলে সেটা নির্বাচন কমিশনের ভেবে দেখা উচিত যে এসআইআর তারা যেগুলো করেছে বিহারে, আমি পশ্চিমবঙ্গ পরে আসছি, সেখানে কতটা স্বচ্ছ। ফাইনাল রোল পাবলিশ হওয়ার পরও সেখানে এখনো 25%-এরও বেশি ভোটার লিস্ট ভুল। লোকই বলছে, সেখানকার লোক বলছে, মিডিয়ার সামনেও বলছে, এবং সেখানে যাদেরকে ধরুন নাম যাদেরকে বাদ গেছে, ডকুমেন্টস তারা শো করেছিল, তারা নিজেরা বলছে, তারা দেখাচ্ছে যে হ্যাঁ তাদের কাছে প্রমাণস্বরূপ তাদের কাছে জেরক্স কপিও রয়েছে যেগুলো তারা সাবমিট করেছিল ফর্ম, কিন্তু তাও কমিশন তাদের অন্যায়ভাবে তাদের নাম বাদ দিয়েছে বা তাদের ডেটাগুলো কালেক্ট করে মানে কালেক্ট করেনি। সুতরাং বিহারে এসআইআর স্বচ্ছ হয়েছে কিনা আগে সেই প্রশ্নটা আমার মনের মধ্যে আসছে। তারপরেও আসছে পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গে যেভাবে এসআইআর হচ্ছে, আমি তো বলবো যে অনেক তাড়াহুড়ো করে জিনিসটা নেওয়া হয়েছে ঘটনাটা। পশ্চিমবঙ্গের এই প্রায় 8 কোটি যে জনগণ, 8 থেকে 9 কোটি যে জনগণ, এর জন্য ধরে নিয়ে এর মধ্যে যদি বাচ্চা যদি 3 কোটিও হয় তাহলে 5 কোটি, 5 কোটি লোকের জন্য পর্যাপ্ত অফিসার আছে কিনা আগে সেইটা বিচার করা উচিত ছিল। তারপরে হচ্ছে যে এক মাস টাইম দেওয়া হয়েছে, সমস্ত কিছু দেখতে বলা হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই এসআইআর এ মানে যারা যাচ্ছেন, অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যেহেতু বিএলএদেরও ওদের সঙ্গে মানে অ্যালাউড করা হয়েছে, এই বিএলএরা হুমকি দিচ্ছেন, কাজ করতে পারছেন না, অনেকেই অনেকেই অভিযোগ করছেন, বিভিন্নভাবে অভিযোগ আসছে, কিন্তু আমি বুঝতে পারছি না নিরাপত্তার জন্য তারা কতটা চিন্তিত। নিরাপত্তার জন্য তাদের উচিত হাইকোর্টে মামলা করা। আমাকে যদিও অনেক বিএলও বলেছিলেন, কিন্তু তারা তাদের মানে নিরাপত্তার খাতিরে তারা নাম প্রকাশ করতে চাইছেন না। তারা বলছেন যে নিরাপত্তার খাতিরে বা ভবিষ্যতে চাকরিতে সমস্যা হতে পারে বলে তারা নাম প্রকাশ করতে চাইছেন না। হ্যাঁ, আর বাকি এসআইআর নিয়ে সেরকম ভাবে বলার মতন দেখুন এখনো পর্যন্ত ফাইনাল রোল না প্রকাশ হলে কতজন নাম বাদ যাবে, কতজনের নাম ইনক্লুড হবে, সেটা তো আমাদের কাছে ক্লিয়ার হবে না। আগে ফাইনাল রোলটা 4 ডিসেম্বরের পরে আপাতত যদি প্রকাশ করা হয় বা ডিসেম্বর মাসের মাঝামাঝি, তখন এই বিষয়গুলোকে নিয়ে আরো ভালোভাবে ক্লিয়ারলি হয়তো আমরা কথা বলতে পারব।
বলছি বিজেপি কি পারবে ক্ষমতায় আসতে? কারণ অভিজিৎ গাঙ্গুলি উনি তো আলাদা বক্তব্য রাখছেন, বিজেপির অস্বস্তি বাড়াচ্ছেন।
না, বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। আমি আপনাকে একদম সরাসরি বলছি, বিজেপি ক্ষমতায় আসতে পারবে না। রাদার দ্যান এটা বলা ভালো, বিজেপি ক্ষমতায় আসতে চায় না।
কারণ
তাহলে অভিজিৎ গাঙ্গুলির বক্তব্যটি,
একদম আমি 100 কেন 200% তার বক্তব্যকে আমি সমর্থন করি। কারণ হচ্ছে যে একটা দল যারা দেশ শাসন করে, তারা যদি তাদের দিল্লি থেকে সেই সাপোর্টটুকু না পায়, তারা যদি তাদের যারা কর্মীরা এখানে খাচ্ছেন তাদের পাশে দাঁড়ানোর লোক যদি না থাকে, এবং সর্বোপরি কেন্দ্রীয় বিজেপি বঙ্গ বিজেপিকে যেভাবে প্রতি মুহূর্তে ঠকিয়েছে, বাবুল সুপ্রিয়র মতন একজন লোক তাকে প্রতিমন্ত্রী করে রাখা হয়েছে, একজন ইন্টারন্যাশনাল গায়ক, যার পরেই তিনি ওই দল ছেড়ে দিয়ে তৃণমূল জয়েন করেছিলেন বলে আমার বিশ্বাস, এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো একজন প্রাক্তন বিচারপতি তাকে শুধু এমপি করে বিজেপি রেখে দিয়েছে। পশ্চিমবঙ্গ থেকে তোমরা 5টা মন্ত্রী দিতে পারোনি, 2026 সালে কি করে জেতার আশা করো, বা কি করে তুমি ভাবো যে সারা রাজ্যের দখল নেবে? কেন্দ্রীয় মন্ত্রী তুমি 5টা কেন, দুটো কেন্দ্রীয় মন্ত্রী দিতে পারলে না? এর থেকে লজ্জার, এর থেকে ঘৃণ্য, এর থেকে খারাপ দেশের কোনো কেন্দ্রীয় দল আছে বলে আমার মনে হয় না। বিজেপি শুধু লোক দেখানো এখানে রাজনীতি করছে, এবং এখানে সিপিএম কংগ্রেসের যেহেতু কোমর ভাঙা, এখানে আপনি মোটামুটি যা বোঝা যাচ্ছে এসআইআর এ যাই রেজাল্ট হোক না কেন, এখানে তৃণমূলই আবার সরকার গড়বে, এইটুকু নিয়ে আপনি নিশ্চিন্ত থাকুন।
বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারী কতটা ভরসা যোগ্য?
না না, উনি ভরসা, একদমই ভরসা মানে হতে পারে উনি নিজের বক্তব্যে, উনাকে গিয়ে দুটো প্রশ্ন আপনি করুন যে বাংলা থেকে এখনো পর্যন্ত একটাও মন্ত্রী আপনার দেশের প্রধানমন্ত্রী কেন দিতে পারলো না আপনার দলের হয়ে দেশের জন্য কাজ করতে? আর আরেকটা প্রশ্ন করুন যে আপনি তো টাইম টু টাইম অনেক কিছু বলেছেন, শেষমেশ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কথাগুলো বললেন সেই কথাগুলো নিয়ে আপনার সরাসরি বক্তব্যটা কি? উনি ঘুরিয়ে ফিরিয়ে এই করেছি ওই করেছি অনেক কিছুই বলছেন, বেসলেস। উনার যা কথাবার্তা, ওনার কর্মীদের জন্য কতটা চাঙ্গা করছে আমি জানি না। সাধারণ মানুষ হিসাবে একজন ভোটার, মানে বিজেপিকে ভোট দেওয়ার জন্য যে ইনসিস্ট করার যে বিষয়টা, সেই বিষয়টা আমাকে তো একটুও টাচ করতে পারছে না ওনার কাজকর্ম বা কথাবার্তা এই মুহূর্তে। না চাইলেও হয় নোটা আর নয় তৃণমূল।
কিন্তু উনি তো
এছাড়া পশ্চিমবঙ্গের মানুষের কাছে যদি তারা জেতার অপশান চায় তৃণমূল, আর না হলে যদি ভোট দিতে না চায় নোটা। কারণ আমি আপনাকে পরিষ্কারই বলছি, সিপিএম কংগ্রেস এখানে আগামী 20 বছর এখন কোনো ভোটেই আসতে পারবে না, বিধানসভা লোকসভা যাই বলুন না কেন, সিপিএম কংগ্রেসের পরবর্তী 20 বছর, তারপরে ওই পাকিস্তান অ্যাটাকের সময়, তারপরে পাকিস্তানকে সাপোর্ট টাপোর্ট করে যা করেছে, মানুষের মনে একটা ঘৃণ্য মানসিকতা সৃষ্টি হয়েছে, বিশেষ করে সিপিএম কে ঘিরে। যতই মানে অন্য দেশের জন্য দরদ, নিজের জন্য কোথায় দরদ? এই সিপিএম এর এই দেশদ্রোহিতা, এই জিনিসটা আমার অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে। তাদের দল যতই ভালো হোক না কেন ভাই, দেশের থেকে সমস্ত ফেসিলিটি তুমি নিয়েছো, দেশের প্রতিটা নাগরিকের কাছ থেকে তুমি ফেসিলিটি নিয়েছো, দেশের নাগরিকের কাছ থেকে তুমি ভোট নিয়েছো, দেশের সিস্টেমে ভোট নিয়ে তুমি 34 বছর এই রাজ্যে রাজত্ব করেছো, আর এখন তোমার পাকিস্তান প্রীতি উতলে উঠেছে। সিপিএম এখানে ক্ষমতায় আসবে না আগামী 20 বছর, কংগ্রেস আসার সম্ভাবনা কম, কংগ্রেসের সেই ইম্প্যাক্ট পশ্চিমবঙ্গে আর নেই। এখন লড়াইটা বিজেপির সাথে তৃণমূলের। বিজেপি যদি এইরকম গাছাড়া মনোভাব থাকে, ভোট কিন্তু আমি বলছি সিট 77-এর থেকেও নিচে নেমে যাবে। আর যদি বিজেপি কিছুটা সংঘবদ্ধ হতে পারে, 77-এর উপরে কিছুটা যেতে পারে, কিন্তু তৃণমূল জোড়াতালি দিয়ে হলেও 26-এ ক্ষমতা এখানে থাকবে বলেই আমার বিশ্বাস।
কিন্তু এদিকে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী তো একের পর এক সভা, মিছিল, মিটিং সমস্ত কিছু।
আরে শুভেন্দু অধিকারী করছে, আপনারা দয়া করে এটা দেখাতে পারবেন শুভেন্দু অধিকারীর সঙ্গে এখানকার বা দিল্লির কতজন বড় মাপের বিজেপির নেতা রয়েছেন? একা কোনো কিছুই করা যায় না, এটা আমাদের মোরাল স্টোরি। উনি যতই একা করার চেষ্টা করুক, উনি কিছু করতে পারবেন বলে আমার মনে হয় না। বিজেপির সাপোর্ট নেই ওনার সাথে, বঙ্গ বিজেপি ওনার থেকে দু কদম পিছনে হাঁটছে, বিজেপির সাপোর্ট ওনার সাথে নেই। এবং উনি যে কথাবার্তা বলেন, অনেক মানুষই সেই কথাবার্তায় উদ্বুদ্ধ নয় বা পছন্দ করে না। এবং উনি তো বলেই দিয়েছেন, উনি প্রধানমন্ত্রী কথারও বিরোধিতা করেছেন, সবকা সাথ সবকা বিকাশ বলবো না, পরে এক্সপ্লেনেশন দিয়েছেন। এক্সপ্লেনেশন কি দিয়েছেন সেটা বিষয় নয়, ওনার মনের কথা উনি বলে দিয়েছেন। সুতরাং সমস্ত দেশবাসীর ভোট বোধ হয় না বিজেপি পাবে। এবং আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়, বিজেপির এখানে খুব একটা বিশাল সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। শুভেন্দু অধিকারী চিৎকার চেঁচামেচি করে 77 থেকে যদি ভোট বাক্সটা বিজেপির 100-তে নিয়ে যেতে পারেন, এটাই ওনার কাছে অনেক বড় জিনিস। আর হচ্ছে যে এবার উনি বলুক না, এবার উনি কোথার থেকে লড়বে, তা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে লড়বে না কার বিরুদ্ধে লড়বে, সেটা দেখার জন্য আমরা মুখিয়ে আছি।
এসআইআর প্রসঙ্গে অমর্ত্য সেন তিনি বলছেন যে এসআইআর হলে দেশের অর্থনৈতিক অবস্থা টালমাটাল হবে। এই বিষয়টা।
হতে পারে উনি একজন বড় অর্থনীতিবিদ, উনি অর্থনীতিতে নোবেল পেয়েছেন, আমি ওনার কথাকে তো ডিনাই করতে পারবো না, কারণ ওনার কথাকে ধৃষ্টতা যদি আমার, মানে এটা অত্যন্ত ধৃষ্টতা, ওনার কথাকে যারা ডিনাই করেছিল বিজেপির কিছু লোক, তারা মনে হয় অর্থনীতির অ জানে না, তারা নোবেলের ন জানে না। হ্যাঁ, অনেকে বলেছিল উনি নাকি তৃণমূলের খুব কাছের লোক হতে পারে, কিন্তু আমি মনে করি যে ওনার মতো পণ্ডিত ব্যক্তি এই মুহূর্তে বাংলায় তার হাতে গোনা কয়েকজনই রয়েছেন। এবং কজন বিজেপির কতজন নোবেল পেয়েছেন সেই লিস্টটা যদি দেন যারা এখন বিজেপির সমর্থক, ঠিক আছে, সেইটা দিলে আমি খুব খুশি হব। উনি যদি বলতে পারেন, উনি নিশ্চয়ই ওনার দৃষ্টিভঙ্গি থেকে বলেছেন, একজন নোবেলজয়ী অর্থনীতিবিদ, তাকে আমি হয়তো আগে সমালোচনা করেছিলাম, কিন্তু অর্থনীতির বিষয়ে তার যে চিন্তা ভাবনা সেটাকে ডিনাই করার মতন ক্ষমতা আমার নেই, কারণ আমি অর্থনীতি কিছুই বুঝি না, ঠিক আছে। উনি যখন বলছেন, উনি একজন, আমাকে যদি এখন কেউ আইনের বিষয় বলে আমি সেটা বলতে পারবো, একজন অর্থনীতিবিদ তিনি যদি যখন বলছেন, তিনি কি যুক্তি থেকে বলছেন সেইটা খণ্ডন করার মতন মানসিকতা আমার নেই, আমি রাজনৈতিক মতাদর্শের লোক নই, কিন্তু উনি যখন বলছেন নিশ্চয়ই হবে। আপনারা ওনাকে গিয়ে জিজ্ঞেস করুন যে কোথার থেকে বলছেন, কেন বলছেন, আরো এক্সপ্লেনেশন যদি রাজ্যবাসী পায়, দেশবাসী পায়, সেটা দেশবাসীর জন্য হয়তো উপকার হতে পারে এবং ভবিষ্যতে এই দেশের জন্য হয়তো উপকারে লাগতে পারে।